আসসালামু আলাইকুম, জেবিস ফার্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমি বাচ্চার অর্ডার করছিলাম। আমার ডিলার আজকে রাতেই ফোন করে বলতেছে যে আমি কালকে মানে আগামীকালকে সকালবেলা বাচ্চা পাবো। উনি আমায় বললেন যে আগামীকাল সকাল সকাল বাচ্চাটা পাবেন, তো আপনি তাড়াতাড়ি আপনার সব কিছু রেডি করেন। সব কিছু বলতে হচ্ছে বোর্ডিংয়ের যত কিছু লাগে সব কিছু ওকে করে রাখতে বললেন। আমি যেহেতু বালুতে বোর্ডিং করি, বালুতে শুধু বোর্ডিং করি না, আমি পুরা শেডটাই বালুতে করি। আর সে কারণে আমি বালু সবগুলো বালুই আমি একবারেই ঢুকে রাখছি যাতে করে শুকাতে পারে সব কিছু। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি বোর্ডিংয়ে পেপারের পরিবর্তে চটের বস্তা বা পাটের বস্তা ব্যবহার করে থাকি। তার কারণ হচ্ছে এই চটের বস্তা বা পাটের বস্তাতে একবার বিছাই দিলে পুরো 3-4 দিন সুন্দরভাবে হয়ে যায়। আর এটা কিন্তু পেপারের থেকে মানে কম ব্যয়বহুল, অর্থাৎ সাশ্রয়ী। তার উপর এটা পেপারের থেকে শোষণ ক্ষমতা বেশি। আমি এই চটের বস্তা বা পাটের বস্তাগুলোকে স্প্রে করে নিচ্ছি, কারণ এইটা গত সেটা ইউজ করছিলাম। তো এরপর আমি বুটে রেডি করে তাপ দিব। আলহামদুলিল্লাহ, আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম বাচ্চা নিয়ে আসার জন্য। তো এই সকাল সকাল অবস্থাতে যে পরিমাণ রোদ উঠছে, যে পরিমাণ তাপ লাগতেছে, আমি তো ভাবতেছি যে বাচ্চাগুলোর কি অবস্থা হয়ে যাবে। আমি আগেই বলে রাখতেছি যে আমি সিপির বাচ্চা অর্ডার করছিলাম, আর এটা 38 টাকার মতো ডিলার বলছে। তো দেখা যাক গায়ের রেট কত দেয়া থাকে। আপনারা যারা যারা বর্তমানে বাচ্চা তুলতেছেন, বাচ্চা উঠাচ্ছেন, তো তারা তারা দয়া করে যে বা যে কোম্পানির বাচ্চা নেন না কেন, তবে রস বাচ্চাটা নেওয়ার একটু ট্রাই করবেন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম ডিলারের কাছে। তো দেখতেছি যে বাচ্চা চলে আসছে মনে হয়, আলহামদুলিল্লাহ বাচ্চা চলে আসছে। তো আমরা এখন বাচ্চাগুলোকে দেখবো যে কি অবস্থা, বাচ্চা ঠিকঠাক আছে কি না, কি ধরনের বাচ্চা দিছে। যাক আলহামদুলিল্লাহ রস বাচ্চাই দিছে। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ এবং সবল রয়েছে। দেখতে পারতেছেন যে বাচ্চাগুলো একটু বড় সড়ো টাইপের। এটা বলার কারণ হচ্ছে এর গত ব্যাচে যে আমি বাচ্চাগুলো, ওটাও রস বাচ্চাই নিছিলাম সিপির, কিন্তু বাচ্চাগুলো একটু ছোট ডিমের বাচ্চা ছিল। যাক আলহামদুলিল্লাহ এই ডিমের বাচ্চা মানে এই বাচ্চাগুলো একটু বড় সাইজেরই আছে। তো বাচ্চাগুলো নিয়ে আমরা তাড়াহুড়া করে এই ঠাটাপাড়া রোদে বাসা দিকে রওনা দিয়েছি। তো খুব তাড়াতাড়ি আমরা চাচ্ছি যে যত তাড়াতাড়ি পৌঁছাবো বাচ্চাগুলো ততটা ভালো এবং সুস্থ থাকবে। সিপি কোম্পানির এই বাচ্চাগুলোর গায়ের রেটে দেওয়া আছে 37 টাকা করে, তবে ডিলার আমার কাছ থেকে 38 টাকা করে নিয়েছে। তো দেখতে দেখতেই চলে আসলাম, যাক আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি চলে আসছি। তো আমি বাচ্চাগুলো সবগুলোই ঢেলে দিয়েছি, যেহেতু আমি ক্যামেরাম্যান এবং আমি কাজ করি সেহেতু আমি আপনাদেরকে এইটা মুহূর্ত দেখাতে পারলাম না, সরি। যাক বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ এবং সবল রয়েছে, সবগুলো বাচ্চাই সুস্থ রয়েছে, কোনো মৃত বাচ্চা প্যাকেটে পাইনি আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, এখন আমি পানি দেবো এদের জন্য, যেহেতু অনেক রোদে আসছে এরা। আর আমি প্রথম পানিতে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে গ্লুকোভেট, আর এটা পুরাটাই 10 লিটার পানিতে পুরা হাফ কেজি অর্থাৎ 500 গ্রাম গ্লুকোভেটে আমি দিয়ে দিব। এই গ্লুকোভেটের পানি অর্থাৎ গ্লুকোজের পানিটা আমি রাত পর্যন্ত চালাবো। আর রাতে যে মেডিসিনটা ইউজ করব মানে ব্যবহার করব সেটা হচ্ছে লাইসোভিট। আর লাইসোভিটটা সত্যি একটা অনেক উপকারী একটা ওষুধ। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যেদিন বাচ্চা উঠাবেন মানে যেদিন বাচ্চা নিয়ে আসবেন, দয়া করে সেই দিন কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, তাতে করেও হবে যে বাচ্চার মর্টালিটিটা কমে আসবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, একটু আমার জন্য দোয়া করবেন। অসুস্থ থাকার পরেও আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসলাম, আর সে কারণেই ভালোবাসা দিতে আমায় ভুলিয়েন না। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখিয়েন। আল্লাহ হাফেজ।